হ্যালো বন্ধুরা, আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগতম। এখানে দেখুন বন্ধুরা, রান্নার মোটামুটি কাজ কমপ্লিট, আর কিছু রান্না বাকি আছে। তারপর যে দুপুরে নরনারায়ণ সেবার আয়োজন করা হয়েছিল তার কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। খাওয়ানোর জন্য যে টেবিলগুলো আনা হয়েছিল তা এখন সাজানো হচ্ছে। এরপর আর কিছুক্ষণের মধ্যেই এখানে লোক আসা চালু হয়ে যাবে। আর আমাদের এখানে যে খাওয়ানোর ব্যবস্থাটা পুরোপুরি রাস্তার ওপরে হয়, কারণ এখানে সেরকম জায়গা নেই খাওয়ানোর, তাই পুরো খাওয়ানোর ব্যবস্থাটা রাস্তার উপরেই হয়। আর দুপুর থেকে মোটামুটি এখানে যে যান চলাচলটা কম হয়ে যায়। আর এখানে যে খাওয়ার পর যে হাত ধোয়ার ব্যবস্থা করা হয়েছে, এই নলের মাধ্যমেই জল দিয়ে এখানে সবার জন্য হাত ধোয়ার ব্যবস্থা করা হয়েছে। আর ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এরকম আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিতে পারি। এখানে যে খাবারগুলি দেখছেন এগুলি আগেই রান্না করে এখানে মায়ের কাছে রাখা হয়েছে প্রসাদগুলি।
এবার খাওয়ানোর টাইম হয়ে গেছে, যেহেতু মোটামুটি বেলা অনেকটাই হয়েছে, তো মোটামুটি তখন বারোটাই বাজে। তো লোক একে একে আসতে শুরু করে দিয়েছে। আর আমাদের যে টেবিল এর ব্যবস্থা করা হয়েছিল, আস্তে আস্তে অনেক লোকই এখানে এসে দাঁড়িয়ে আছে। তো আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এখানে খাওয়ানো চালু হয়ে যাবে। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কতটা তুলে ধরতে পেরেছি আমি জানি না, তবে যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের এক একটা কমেন্ট আমাকে আরও উৎসাহিত করবে, যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিতে পারি। রান্না কেমন হয়েছে কাকা? ঠিকঠাক হয়েছে তো রান্না? রান্না কেমন হয়েছে? ভালো হয়েছে? আজকের মতো ব্লগটি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।